নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে নিম্নচাপের জেরে যে ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল সেটা কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে এবং আমাদের দক্ষিণবঙ্গ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। তবে আমাদের দক্ষিণবঙ্গ থেকে বৃষ্টির পরিমাণ কমলেও আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু উনত্রিশ ও তিরিশ তারিখ ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু জারি করেছে আমাদের মৌসম ভবন। তো আমাদের মৌসম ভবন কি বলছে এবং কোথায় কোথায় সতর্কতা থাকছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে কি বলছে তা কিন্তু তুলে ধরবো। এবং এরই সাথে আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গ সহ আমাদের উত্তরবঙ্গ ও বাংলাদেশ জুড়ে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং নতুন করে যে নিম্নচাপটি আসছিল তার জেরে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণে পরিবর্তন ঘটেছে এবং ক্রমশ কিন্তু এগিয়ে এসছে নিম্নচাপটি, যার জেরে কিন্তু সময় আগেই কিন্তু বৃষ্টি হতে পারে। এবং আর কি কি পরিবর্তন থাকছে তা কিন্তু তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লাগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি, যেটা কিন্তু ছত্তিশগড়, ওড়িশা, বিদর্ভতে থাকবে আগামী পাঁচ দিন। আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে থাকবে সাতাশ থেকে তিরিশ তারিখ অবধি এবং বিহারে থাকবে তিরিশ তারিখ থেকে এক তারিখ অবধি এবং মধ্যপ্রদেশে থাকবে আঠাশ তারিখ থেকে এক তারিখ অবধি, ঝাড়খণ্ডে থাকবে উনত্রিশ ও তিরিশ তারিখ এবং বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু থাকবে, যেটা কিন্তু থাকবে ছত্তিশগড়ের ওপর সাতাশ থেকে আঠাশ তারিখ এবং ওড়িশাতে থাকবে সাতাশ তারিখ এবং দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশে থাকবে উনত্রিশ তারিখ। এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকবে আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে। এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষেও কিন্তু বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সাতাশ থেকে একত্রিশ তারিখ অবধি থাকবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আগামী সাত দিন জুড়ে থাকবে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি। এবং ক্রমশ কিন্তু যদি আমরা এপাশে ফোরকাস্ট টেবিলে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ কিন্তু একদমই বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি রয়েছে। আগামীকাল একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এবং উনত্রিশ তারিখ ও তিরিশ তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আবারও কিন্তু একত্রিশ তারিখ থেকে বৃষ্টি কমতে পারে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা দেখা যাচ্ছে আজ দুপুর ও বিকালের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপর একদমই হালকা পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং যেটা কিন্তু এপাশে উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, হাবড়া, চন্দননগর এবং আরামবাগ, কোতুলপুর এবং চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক, খড়গপুর, বেলদা, তমলুক, হলদিয়া এবং এপাশে গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এইসব জায়গাগুলিতে থাকছে। খাতড়া, বাঁকুড়া এবং সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর এবং জাদুগুড়া এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে। এইসব জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখা গেলেও বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না আমাদের দক্ষিণবঙ্গের ওপর। তো আগামী বারো ঘন্টার মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি কিন্তু থাকছে কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি নাও হতে পারে, এমনই কিন্তু দেখা যাচ্ছে। একদম ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার বৃষ্টি কোনো কোনো জায়গায়, দুই থেকে তিন মিলিমিটার বৃষ্টি কোনো কোনো জায়গায় কিন্তু চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। এবং ক্রমশ আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু বৃষ্টি থাকছে। তবে আজ দুপুরবেলার পর থেকে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ির ওপর এবং ধূপগুড়ির ওপর কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং বাংলাদেশের রংপুরের যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভাগে এপাশে বর্ডার লাগোয়া জায়গা দেবীগঞ্জের দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি তিরিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ক্রমশ কিন্তু এরই সাথে কিন্তু ময়মনসিংহের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু ময়মনসিংহের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। মদন, বিশ্বম্ভরপুর, সিলেটের ওপর ভারী বৃষ্টি থাকবে যেটা লক্ষ্য করা যাচ্ছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা দুপুরবেলার পর থেকে লক্ষ্য করা যাচ্ছে না। তবে এপাশে চট্টগ্রাম, মহেশখালীর দিকে বৃষ্টি থাকবে একদমই হালকা ধরনের, বাদবাকি জায়গাগুলিতে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, যদিও হয় এক পশলা দু পশলা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের দিকে একটু বেশি বৃষ্টি থাকছে, হলদিবাড়ির দিকটাতে প্রায় তেরো থেকে চোদ্দো মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি ও নদিয়ার দিকে একদমই হালকা বৃষ্টি থাকছে দশ মিলিমিটারের মতো। এবং এপাশে আরও কিছু জায়গা যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই দিকটাতে বৃষ্টি থাকলেও কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে। মোটামুটি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকলেও একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং বাংলাদেশের ওপর কলাপাড়ার দিকটাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, বরিশালের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, খুলনার দিকে হালকা বৃষ্টি রয়েছে, কুমিল্লার দিকে হালকা বৃষ্টি থাকবে, ঢাকার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, ফরিদপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, নগরপুর সরি নগরপুর এবং পাবনা, তার সাথে কিন্তু কাপসিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে ছয় থেকে ষাট মিলিমিটার, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি রয়েছে। সিলেটের সাইডেও একদমই হালকা বৃষ্টি রয়েছে, তবে বিশ্বম্ভরপুর ও চাতকবাজারের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি, বিশ্বম্ভরপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে আমাদের উত্তরবঙ্গের কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, প্রায় পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ির দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, শিলিগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, দার্জিলিংয়ের দিকে ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু মালদার দিকে তেমন কোনো বৃষ্টি নেই, একদমই হালকা বৃষ্টি রয়েছে মালদার দিকে আঠাশ তারিখের দিকে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ উনত্রিশ তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে উনত্রিশ তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, এপাশে মেদিনীপুর এবং এপাশে হাওড়া এবং কলকাতা, উত্তর চব্বিশ পরগনা ও হুগলির দিকে কিন্তু একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে পূর্ব পশ্চিম বর্ধ পশ্চিম বর্ধমানের দিকে হালকা বৃষ্টি রয়েছে, পূর্ব বর্ধমানের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। মুর্শিদাবাদ, নলহাটির দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে একদমই হালকা বৃষ্টি রয়েছে, পুরুলিয়ার দিকে হালকা বৃষ্টি থাকবে এবং খড়গপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং ঝাড়গ্রামের দিকে একদমই হালকা বৃষ্টি কিন্তু রয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশের ওপর কিন্তু উনত্রিশ তারিখের দিকে দেখা যাচ্ছে খুলনা, বরিশালের দিকে হালকা বৃষ্টি রয়েছে, কলাপাড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে চৌমুহানির দিকে কিন্তু একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং কুমিল্লার দিকে হালকা বৃষ্টি থাকবে। ত্রিপুরার দিকে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি রয়েছে, কিছু জায়গাতে থাকবে, যেমন উদয়পুরের দিকটাতে থাকবে ভারী বৃষ্টি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু ঢাকা, নগরপুর, কাপসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মদন এই দিকটাতে হালকা বৃষ্টি রয়েছে। এবং এপাশে সিলেটের সাইডে মৌলভীবাজারের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। বিশ্বম্ভরপুরের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে উনত্রিশ তারিখের দিকে। এবং এপাশে কিন্তু উনত্রিশ তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে এবং এপাশে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ তিরিশ তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে তিরিশ তারিখের দিকে কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু মোটামুটি বৃষ্টি রয়েছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ারের দিকে একটু ভারী ধরনের, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে একটু ভারী ধরনের থাকবে, কারণ আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রায় সাতাশ অর্থাৎ আজ থেকে কিন্তু এক তারিখ অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টানা পাঁচ দিন ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের ওপর, কিছু জেলার ওপর থাকবে, সব জেলার ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকবে না। এবং আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু এই সরি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে যে তিরিশ তারিখের দিকে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং তার সাথে হাওড়া, এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর, তার সাথে পশ্চিম বর্ধমান জুড়ে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে বাঁকুড়ার দিকেও কিন্তু একদমই হালকা বৃষ্টি রয়েছে, পুরুলিয়ার দিকেও কিন্তু হালকা বৃষ্টি রয়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে তিরিশ তারিখের দিকে। এবং এপাশে বরিশাল, খুলনা এবং তার সাথে কিন্তু কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এবং এপাশে ময়মনসিংহ, সিলেট, কলাই, রংপুর প্রতিটা জায়গাতেই বৃষ্টি থাকবে এবং মোটামুটি বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম থাকবে, খুব একটা বেশি থাকবে না। এবং এপাশে কিন্তু তিরিশ তারিখের দিকেও আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টি রয়েছে এবং একত্রিশ তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু এবার বৃষ্টির পরিমাণ একত্রিশ তারিখ থেকে কমে যাচ্ছে। দেখা যাচ্ছে মোটামুটি আলিপুরদুয়ার, কুচবিহার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। বাংলাদেশের রংপুরের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে, ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে, সিলেটের সাইডে ভারী বৃষ্টি থাকতে পারে তিরিশ তারিখের দিকে এবং ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া এই দিকটাতে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে। তবে বরিশালের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু দেখা যাচ্ছে এপাশে হাওড়ার দিকে একটু বেশি পরিমাণে বৃষ্টি থাকতে পারে, বারুইপুরের দিকে বৃষ্টি বেশি থাকবে এবং কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু এপাশে হুগলি, নদিয়ার ওপর কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই এবং বাদবাকি সব জায়গাগুলি জুড়েই কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু রয়েছে। এবং এক তারিখের দিকে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ থেকে কিন্তু তেমন কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, একদমই বৃষ্টির পরিমাণটা কম রয়েছে। এবং বাদবাকি জায়গাগুলিতে এপাশে কিন্তু দেখা যাচ্ছে মালদার দিকেও হালকা বৃষ্টি এবং আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে এবং শিলিগুড়ির দিকে কিন্তু এক তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং আমাদের বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে এক তারিখের দিকে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং খুলনা, বরিশাল, কলাপাড়া এবং সুন্দরবন এই দিকটাতে কিন্তু বৃষ্টি নাও হতে পারে এক তারিখের দিকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং দু তারিখ থেকে কিন্তু আবার বাংলাদেশের এপাশে কিন্তু দক্ষিণ পূর্ব ভাগে বৃষ্টি প্রবেশ করছে, ত্রিপুরার দিকে ভারী বৃষ্টি থাকছে এবং চট্টগ্রাম, মহেশখালী, সেনবাগ, খাগড়াছড়ির দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ তিন তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টি বাড়ছে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং আমাদের উত্তরবঙ্গ জুড়ে। এবং এপাশে চার তারিখের দিকেও দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে ও বাংলাদেশের দিকে। এবং তারই সাথে কিন্তু এপাশে পাঁচ তারিখের দিকে আবারও কিন্তু অনেকটা জায়গা জুড়ে অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা কিন্তু পাঁচ তারিখের দিকে থাকবে এবং ছ তারিখের দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি রয়েছে, সাত তারিখের দিকে আরও বাড়বে এবং আট তারিখের দিকে কিন্তু আরও বাড়বে বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে খুব একটা বিশেষ ভারী বৃষ্টি কিন্তু হবে না, কারণ আমরা পাঁচ তারিখের পর থেকে দেখতে পাবো বৃষ্টির পরিমাণটা বাড়ছে আমাদের দক্ষিণবঙ্গে এবং ক্রমশ দেখা যাচ্ছে কিন্তু বৃষ্টির পরিমাণের ওপর সরি বৃষ্টির পরিমাণে দেখা যাচ্ছে যে মোটামুটি আগামী চার দিন জুড়ে অর্থাৎ পাঁচ তারিখ থেকে পরের চার দিন ন তারিখ অবধি কিন্তু আমাদের হাওড়া, কলকাতার দিকে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হতে পারে, প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার। দক্ষিণ চব্বিশ পরগনার উপরও বৃষ্টি হবে, যেটা কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার এবং এপাশে জলেশ্বর, খড়গপুর এদিকটাতেও কিন্তু পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি থাকবে এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম এদিকে প্রায় চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। অর্থাৎ খুব একটা ভারী বৃষ্টি কিন্তু ঝাড়গ্রামের দিকে থাকছে না। তবে উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টি থাকছে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু পাঁচ তারিখের পর থেকে থাকতে পারে পরের চার দিনে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং নদিয়ার দিকে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই, নদিয়ার দিকেও কিন্তু চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। আমাদের মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে হালকা বৃষ্টি থাকবে, পুরুলিয়ার দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ পাঁচ তারিখের পর থেকে বৃষ্টির পরিমাণ কিন্তু কমেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। কারণ আমরা আট তারিখের দিকে দেখেছিলাম খুব ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে সেটা কিন্তু কমে এসছে। বর্তমানে নিম্নচাপটা কিন্তু আট তারিখের জায়গায় এখন পাঁচ তারিখের দিকেই সক্রিয় হচ্ছে, যার জেরে কিন্তু পাঁচ তারিখ থেকে বৃষ্টি বাড়তে পারে, আপডেটে পরিবর্তন আসতে পারে। এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো বড় আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।